হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রামটা থেকে আমি সোমা, তোমরা দেখছো Soma.pallab lifestyle channel. আমি প্রত্যেক দিনই আমার কাজকর্ম, আমার ভালো লাগা মন্দ লাগা সব কিছুই তোমাদের সাথে শেয়ার করতে ভালোবাসি, আর তোমরাও খুব সুন্দরভাবে আমার lifestyle গুলো দেখতে ভালোবাসো। তো আজকেও নিয়ে চলে এসেছি নতুন আরেকটা ভিডিও। তো নতুন ভিডিওতে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে কিন্তু সবাই একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি। উঠে দেখলাম যে উঠানটাও পড়ে আছে। মা বলল যে তুই উঠানটাকে ঝাড় দিয়ে নে, আমি যত গরু বাছুর আছে ভেড়া সব বের করে নিই। এদিকে দেখো মা গোয়াল ঘরে ঢুকতেই আমাদের এই ভেড়াটা ছাড়া ছিল গোয়াল ঘরের ভেতরে, তো এটা বেরিয়ে গেছে। আর ভাই চলে গেছে টিউশন পড়াতে। তো সকালে যে যার কাজগুলো করে নিচ্ছি। এদিকে কিন্তু আমি উঠানের জায়গাগুলো ভালো করে ঝাড় দিচ্ছি, কারণ রাত্রে হয়েছিল বৃষ্টি। বৃষ্টির কারণে দেখো পাতাগুলো একদম জলের সাথে আর কাদার সাথে আটকে গেছে। আর মা সকাল সকালই গরুগুলোকে বের করে নিচ্ছে। গরুগুলো যখনই এদিকে বের হয়ে যায় তখনই না অনেক খড়, তারপর গোবর, এইভাবে না গোবর ফেলতে ফেলতে মানে যায় গোবর গরুগুলো। তো এখানে মানে ঝাড় দেওয়ার আগেই কিন্তু গরুগুলোকে বের করা হয়। তো তাই মা এদিকে বের করছে, আর আমার এদিকে প্রায় ঝাড় দেওয়া হয়ে গেছে, একটু জায়গা বাদ আছে। তো এই জায়গাটা আমি বাদ রেখেছি, তার কারণ গরু বের করলেই আমি ভাবছিলাম এই জায়গাটাকে ঝাড় দিব। তো সকাল সকালই কিন্তু আজকে ওয়েদারটা খুব ভালো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। এই ওয়েদারে কিন্তু কাজ করতেও ভালো লাগে, আর এই ওয়েদারে কিন্তু যে কোনো কাজ বা যে কোনো খাওয়া দাওয়া সবই ভালো লাগে। তো দেখো চারপাশটাকে আমি ভালো করে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের রান্নাঘরের পেছনের দিকটা। রান্নাঘরের পেছনের দিকটা না প্রচুর বাতাস হয়েছিল কালকে, তো সেই কারণে দেখো প্রচুর পাতা পড়ে জমা হয়ে আছে। তো সবগুলো পাতাকে আমি এক সাইড করে এই জায়গায় জমা করে রাখবো, তারপর মা ফেলে দেবে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠাতে আজকে শরীরটা অনেকটা ভালো লাগছে, না হলে একটু দেরি করে উঠলে দেখবে শরীরটাও না অনেকটা ক্লান্ত ক্লান্ত লাগে, সেরকম ভালো লাগতে থাকে না। তো এদিকেও আমি যে পাইপগুলো আছে এই পাইপের সাইডগুলোকে ভালো করে ঝাড় দিচ্ছি। দেখো একদিন একটু বাতাস হয়েছে, সেই কারণে কত পাতা পড়েছে। আর এতদিন থেকে রোদ, রোদের কারণে কোনো কিছুই শান্তি লাগছিল না, গরমে কোনো কিছুই ভালো লাগছিল না। এখন মনে হয় তিন চার দিন বৃষ্টি হবে, আর বৃষ্টি হলে তো ভালোই, কারণ বৃষ্টির দিনগুলো ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা থাকে। আর এই বৃষ্টির দিনগুলো আমার কাছে বেশ ভালো লাগে। হয় খাওয়া দাওয়া যা কোনো কিছুই করো না কেন, প্রত্যেকটা কাজেই কিন্তু অনেকটা আরাম আছে বৃষ্টির দিনে।
এদিকে সব কিছু ঝাড় দিয়ে দেখো পরিষ্কার করে নিয়েছি, কারণ আজকে রাত্রে না ভীষণ বৃষ্টি হয়েছিল। তো বৃষ্টির কারণে দেখো পাতা পড়ে একদম একাকার অবস্থা। যতটুক পাতা যায় অতটুক পরিষ্কার করেছি, যেগুলো যায় না এই জায়গাটা পরিষ্কার করিনি, কারণ এই জায়গাটা আমাদের আইঠে ফালানো হয়, তাই এই জায়গাগুলোতে আর যাইনি। আর এই যেখানে পরিষ্কার করে রাখা হয়েছে এদিকে রেখেছি, বেশি পাতাই যায় না, তাই আর এখন আর করলাম না, কারণ ভীষণ কষ্ট হয়। অনেক দিন থেকে এভাবে সকালবেলা ঝাড় দিই না তো, আর এত পাতা এমনভাবে গেঁথে আছে, ভীষণ কষ্ট হয়। তো ভাবলাম যে থাক, এত একদিনে এতটা পরিশ্রম করা ঠিক না।
শরীরে আবার খারাপ হয়ে যাবে। আর এদিকে দেখো আকাশের অবস্থা, পুরো মেঘলা আকাশ। অনেক দিন পর বৃষ্টি এসেছে জানো, অনেক দিন পর আকাশটা ঠান্ডা হয়েছে, মেঘলা আকাশ, আকাশে একটা শান্তি অনুভব হচ্ছে। অনেক দিন থেকেই আকাশে কোনো শান্তি নেই, না মেঘলা আছে, পুরো রোদে খাখা করছিল। তো এখন একটু শান্তি এসেছে। কাল থেকেই ভালোই বৃষ্টি হচ্ছে, যতটুকু বৃষ্টি হচ্ছে জমির কাজে লাগবে না, কিন্তু আকাশটা ঠান্ডা, জমিতে আরও বেশি করে বৃষ্টি লাগে। দেখো জমিগুলো পুরো পুরো একদম যে যে জমিগুলো আছে একটার মধ্যে ঠিকঠাক করে এখনো জল বাজেনি, এগুলোতে জল বাজতে হবে। এই যে জমিগুলো আছে এগুলোতে জল যদি না বাজে তাহলে কোনো লাভ নেই, আর যদি ঠিকঠাক করে জল বাজে না তাহলে খুব ভালো হবে। আর যেখানে আমাদের পাট তোলা হবে আর কিছুটা, এই যে এখানে আর কিছুটা পরিমাণ আছে তাহলে আমাদের পাট তোলা কমপ্লিট। আর অন্য জায়গায় যে ছিল সেগুলোও হয়ে গেছে। দেখো পেয়ারাগুলো পেকে একদম টসটসা হয়ে গেছে। আজকে ভাবছি কয়েকটা পারবো, পেরে খাবো। আর এই মুহূর্তে নাকি পেয়ারা খাওয়া খুব ভালো। তো সেরকম পারতে ইচ্ছা করে না জানো, এই যে মানুষের জমি, এদিকে গেলে যদি কেউ কিছু বলে এর জন্য আর ইচ্ছা করে না যে যাই গিয়ে দুটো জমি পেরে আনি। কি করা যাবে এখন, এমন জায়গায় গাছ হয়েছে, ইচ্ছেও করে খেতে, আবার লোকেরও ভয়। করার তো এখন কিছুই নেই, যেতেই হবে, কারণ নিজেদের গাছ, নিজেদের গাছে পেয়ারা, না হলে মানুষের বাড়ি থেকে পেয়ারা এনে এনে কিন্তু আমরা খেতাম। এখন তো আর মানুষের বাড়িতে যেতে হয় না, কারণ নিজেদের গাছেই। এটা এই বছর নিয়ে দুবার পেয়ারা হলো, আগে আগে হতো না এটার মধ্যে, এটা নিয়ে দু বছর। আকাশের পরিস্থিতি কত ভালো, পাখিরা কি সুন্দরভাবে উঠছে, সবার মনে একটা শান্তি চলে এসেছে। গরমটা চলে গেছে তো সবার মনের ভিতরে একটা শান্তি এসেছে যে না, এতদিনই একটু স্বস্তি পেলাম। প্রচন্ড হাওয়া চালিয়েছে, দেখো গাছের পাতাগুলো কি সুন্দর করে নড়ছে, মানে এতদিন গাছের পাতা নড়াও ভুলে গেছিল। প্রচন্ড সুন্দর হাওয়া, মানে দারুণ লাগে, এই ওয়েদারটাই কিন্তু ভালো লাগে। আর গরম জিনিসটা খুবই খারাপ, আর এই মুহূর্তে আমারও গরমটা একটু বেশি লাগে। সবাই বলে যে এই আমাদের মধ্যে বলে কি জানো, পোয়াতি মানুষের নাকি গরম বেশি। তো সত্যি আমি বুঝতে পারছি যে সত্যি যখন থেকে পেটে এসেছে, যখন থেকে গরম, তখন থেকে দেখছি অতিরিক্ত আমার শরীরে গরম, আর মানে হাওয়া তো শরীরে লাগেই না। তো চলো এখন ব্রাশ করছি, ব্রাশটা করে মুখ ধুয়ে চা খেয়ে নেবো। ওইদিকে মা বাবা কিন্তু চা খেতে বসে গেছে। মা সকাল সকাল ঘুম থেকে উঠে গরুগুলো বের করলো, আর ভাই চলে গেছে মামার বাড়িতে গরু বের করতে, কারণ মামার বাড়িতে কেউ নেই, সবাই আত্মীয়ের বাড়ি চলে গেছে। তো তাই কিন্তু ভাই গেছে গরুগুলো বের করতে। আমি মুখটা ধুয়ে নিই, মুখটা ধুয়ে ঝটপট করে চা
সব কিছু কাজটা শেষ করে মুখ ধুয়ে নিলাম, ব্রাশ করে নিলাম। ব্রাশ করে আজকে সকালবেলা ভাবলাম যে একটু ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুই, কারণ মুখটা না আজকে কেমন চ্যাট চ্যাট করছে, অনেকগুলো কাজ করাতেই একটু গরম লেগে গেছে। তো তাই কিন্তু মুখটাকে ভালো করে ধুয়ে নিলাম ফেস ওয়াশ করে। তারপর চলে এসেছি বিছানা গোছাতে। আজকে ভাবছি বেড কাভারটাকে ধুয়ে দেবো। তো বেড কাভারটা অনেক কদিন হলো মানে রোদ, রোদের মধ্যে ধুতে পারিনি, অনেকটা গরম গেছে আর শরীরের ঘামগুলো কিন্তু বেড কাভারের মধ্যে মানে লেগেছে, তো সেই কারণে কিন্তু বেড কাভারগুলো হালকা হালকা কেমন গন্ধ করছিল। তো ভাবলাম যে না, বেড কাভারগুলো আজকে ধুয়েই দেবো। বৃষ্টি থাকলেও কিন্তু এরকম সুতির বেড কাভার ধুতে বা শুকোতে সময় লাগে না। তো এদিকে আমার বেড মানে বিছানাটা তুলে ভাইয়ের বিছানাটা তুলে নিচ্ছি। ও সকালবেলা একটু মানে ওর যে টাইম আছে প্রাইভেটে সেই টাইমেই বেরিয়ে গেছে, তাই আর ও বিছানা তুলতে পারেনি। না হলে প্রত্যেকদিন ভাইয়ের বিছানাটা ভাই তুলে যায়, আর না হলে মাঝে মধ্যে আমি মা দুজনের মধ্যে একজন তুলে দিই। আর রাত্রেবেলা অনেকগুলো কারেন্টের তার আমাদের এখানে থাকে, কারণ প্রত্যেকজনের মোবাইল চার্জ, এদিকে ফ্যান, আমাদের তো দুটো দুটো করে ফ্যান নিয়ে ঘুমোতে হয় এখন, কারণ গরমের মধ্যে কিন্তু দুটো ফ্যান ছাড়া আমরা ঘুমোতেই পারি না। আমাদের যে সিলিং ফ্যানটা আছে সেটা একদমই চলে না, মানে হালকা হালকাভাবে চলে। আর যে ভোল্টেজ, এই ভোল্টেজে কিন্তু সিলিং ফ্যান আমাদের না দরকার, মানে এরকম ঘরটা ঠান্ডা করে কিন্তু শরীরের মধ্যে একদমই হাওয়া লাগে না। তাই দুজনে দুটো টেবিল ফ্যান নিয়ে ঘুমোই। আর এদিকে ভাবলাম যে টেবিল ফ্যানগুলো জায়গা মতো রেখে দিই, তো জায়গা মতো রেখে বেরিয়ে এলাম আমি ঘরের বিছানা চাদরটা নিয়ে। আজকে শুধু আমার বিছানার চাদরটাই ধুয়ে দেবো, অন্য কিছু ধুবো না। তো ধুলে না অনেক সময় লেগে যাবে। বৃষ্টির দিন হালকা হালকা মানে ঠান্ডা আছে, এই দিনগুলোতে যে কোনো কাপড় চোপড় ধোয়া বলো, যে কোনো কিছুই ভালো লাগে। এদিকে এসেছিলো একটা মামা, মা সকাল সকাল মামাটার সাথে গল্প করছিল, চা করে দিল। আমরাও এখনো কেউ চা খাইনি, আমরাও চা খেয়ে নেবো। বেশিক্ষণ লাগবেও না চা খেতে, বেশিক্ষণ সময়, কারণ বেড কাভারটা আমি এখন ধুয়ে দিয়েই চা খেতে চলে যাব। এদিকে দেখছি যে আমাদের কলের মধ্যে জল উঠছে না, আর এখন এই টাইম হয় যেন আমাদের কলে জল উঠতে চায় না। কলের মধ্যে জল না উঠলে ভীষণ অসুবিধে হয়, কল বেশিক্ষণ আমি পামাতে পারি না, অনেক কষ্ট হয়। তো তাই তো কি করা যাবে, এখন কল পামিয়ে কিন্তু একটু কাজ করতে হবে। ভাইকে বলেছিলাম দুপুরের দিকে মোটরটা ঠিক করতে, ও বললো যে টিউশন থেকে এসে নাকি মোটরটা ঠিক করবে। তো টিউশন থেকে আসতে অনেকটা দেরি আছে, আমি ভাবলাম যে একটাই যখন বেড কাভার রয়ে গেছে এটাকে আমি ধুয়ে দিয়ে দিই, তাহলে তো আর বেশিক্ষণ সময় লাগবে না আর বেশি পরিমাণ জলও লাগবে না। মোটর ছেড়েছি, মোটর থেকে না জল একদমই বেরোচ্ছে না, কারণ আমাদের কলের এখানে নাকি হাওয়া যাচ্ছে, সাইড দিয়ে নাকি হাওয়া যাচ্ছে। তো কিছু করার নেই, বেড কাভারটা ধুয়ে আমি চলে এলাম এখন এখানে নেড়ে দিতে। আর হালকা হালকা ঝিমঝিমি বৃষ্টি পড়ছিল, এই বৃষ্টিতে কোনো কিছু ক্ষতি হবে না, বা এই বৃষ্টিতে বেড কাভারটা ভিজবে না বেশি। যতটুকু বৃষ্টি পড়ছে মনে হচ্ছে যে আবার আকাশটা উঠে যাবে। তো সেই কারণে আমি বেড কাভারটা এখানে রোদ দিয়ে নিলাম। তো হালকা হালকা রোদ উঠবে উঠবে ভাব লাগছে, তো বেড কাভারটা আমি শুকিয়ে দিলাম। আর তোমরা আমাকে বলেছিলে বেড কাভারটার রং ওঠে, মা একদিন ধুয়েছে, আমি একদিন ধুলাম, একদিনও না বেড কাভারের রং আমি উঠতে দেখিনি। আর এদিকে আমি বসবো এখন লতা কাটতে, কচুর লতি, যেটা আমার কাছে বেশ ভালোই লাগে খেতে। তো আমি কিন্তু মানে আগের মতো এখন এক পিঁড়িতে বসে কাজ করতে পারি না, ভীষণ কষ্ট হয়। তো উঁচুতে বসেই কাজ করতে আমার সুবিধা হয়। এদিকে দেখো আরেকটা পিঁড়ি নিয়ে আমি কচুর লতি কাটতে বসে গেছি। আর এই লতিগুলো না আমি কুড়িয়ে এনেছি, আমাদের বাড়ির সামনে অনেক লতি আছে, তো সেখান থেকে কুড়িয়ে নিয়ে এসেছি। তো এখানে কচুর লতিগুলো কেটে নেব। আমার কাছে কচুর লতি শুকনো মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে বেশ ভালোই লাগে। এমনিতে নিরামিষও খাওয়া যায়, মানে পাঁচফোড়ন টাচফোড়ন দিয়ে কিন্তু ভালো লাগে খেতে।
কিন্তু বেশিরভাগ সময় আমার শুকনো মাছ দিয়ে ভালো লাগে, কারণ এই কচুর লতিগুলো না একদম লোকাল, এগুলোর মধ্যে কোনো সার নেই। কিন্তু বাজার থেকে কিনে আনা গুলো ভীষণ খারাপ লাগে খেতে, ভালো লাগে না, টেস্টটাই মানে থাকে না, যেটা আমরা খাই সেই টেস্টটাই থাকে না। তো এদিকে কিন্তু আমি প্রত্যেকটা কচুর লতি ভালো করে কেটে নিচ্ছি। আর এগুলোর যে ছালগুলো আছে এগুলো যদি ভালো করে কাটা না যায় তাহলে খাওয়ার সময় না মুখে লাগে ছালগুলো, আর তখন ভালো লাগে না। তো প্রত্যেকটা ছাল এভাবে তুলতে হয়, আর সময় লাগে অনেক, মানে এই কচুর লতি বাছতে যে সময় লাগে প্রচুর সময় লাগে। ওইদিকে ভাত বসিয়ে এদিকে কিন্তু কচুর লতিটা কেটে নিচ্ছি। আর রান্না বান্না সব মাই করবে, আমি তো অনেক কদিন হয়ে গেল রান্না বান্নার দিকে এখন যাই না, কারণ রান্না বান্না এখন করতে হয় না, মা জমিতে যায় না বলে রান্না বান্নাটা আমার এখন বন্ধই আছে। ভালো লাগে রান্না করতে, মাঝে মধ্যে মনটা চায় যে অন্য কারো হাতের রান্না যদি খেতে পারতাম, তাই কিন্তু মা আজকে রান্না করছে। এদিকে দেখো প্রত্যেকটা কচু লতি কেটে দিলাম, আর বাসনগুলো ধোয়া হয়ে গেছে। মা, আমি গেছিলাম বাসন আনতে, তো দেখি মা নিয়ে আসছে। আর হালকা হালকা বৃষ্টি বলতে ভালোই বৃষ্টি পড়ছে। আমি বেড কাভার নিয়ে চলে এসেছি বারান্দাতে। এখন যেটা করবো সেটা হলো বারান্দাটা মুছবো, কারণ বারান্দাটার মধ্যে না অনেক জল পড়েছে, আর বেশি জল পড়লে কাদা কাদা হয়ে যায় না, তো সেই কারণে ভাবছি যে বারান্দাটাকে যদি এখন মুছে রাখি অনেকটা ভালো লাগবে। বৃষ্টি তো বেশিক্ষণ থাকবে না, এই দশ পনেরো মিনিটের বৃষ্টি, তারপর আকাশটা আজকে খারাপই থাকবে, কারণ আকাশের পরিস্থিতি দেখে মনে হচ্ছে আজকে মনে হয় আর রোদ উঠবে না। এই হালকা হালকা বৃষ্টি থেমে তারপর যদি আকাশটা ড্যাম হয়ে থাকে আমার বারান্দাটাও শুকাতে সময় লাগবে না। আর মা যাচ্ছে মামার বাড়িতে, কারণ তোমাদের আমি বলেছি মামার বাড়িতে কেউ নেই, সবাই গেছে আত্মীয়র বাড়িতে। মা যাচ্ছে গাই ছেঁকতে, সকালবেলা গরু বের করতে গেছিলো একবার ভাই, আর এখন কিন্তু মা যাচ্ছে গাই ছেঁকতে, মানে গরুর দুধ পানাতে যাচ্ছে। আর এদিকে দেখো আমি মানে বারান্দাটাকে ভালো করে মুছে নিচ্ছি, মুছে টুছে তারপর কিন্তু আমি চান করবো। চান করলে কিন্তু আমার সারাদিনের কাজ কমপ্লিট। তো এখন বিকেলবেলা একটা অভ্যাস হয়ে গেছে আমার, বিকেলবেলা চান টান করে তারপরে ঠাকুর পুজো টুজো দিয়ে, মানে একটু যদি না ঘুমোই না ভালো লাগে না, তো ভাবছি যে চানটা ঝটপট করে করে পুজোটা দিয়ে একটু ঘুমোবো।
রান্না খাওয়া দাওয়া কমপ্লিট, হাতের সব কিছু কাজ কমপ্লিট। বাজে এখন বারোটা। মা গেল মামার বাড়িতে দুধ ছেঁকতে। মামার বাড়িতে তোমাদের সকালে বললামই যে কেউ নেই, সবাই আত্মীয়র বাড়িতে গেছে। তো সেখানে গেল আর আমাকে বললো যে একজন লেবার আছে বাড়িতে, একজন কাজ করছে, তাকে খাবার দিতে। তো তাকে খাবার দেওয়ার আগে আগে আমি বারান্দাটাকে ভালো করে মুছে নিয়েছি, কারণ বৃষ্টির দিন না ভীষণ মানে টিপ টিপ করে বারান্দার মধ্যে বৃষ্টি আসে, আর বৃষ্টির ছিট মানে ছিটা আসে, সেগুলোতে কিন্তু মানে বারান্দাটা খারাপ দেখা যায়। তো দেখো পুরো কমপ্লিট করে মুছে নিয়েছি, মুছে টুছে একদম বসে আছি। আজকে আর ঘরটা মুছিনি, ঘর তো সকালবেলা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর বাইরে খুব সুন্দর বৃষ্টি পড়ছে, এই ওয়েদারটা কিন্তু ভালোই লাগে। আর কয়েকদিন খুব গরম ছিল, গরমের মধ্যে একদমই ভালো লাগতো না, অসুস্থ লাগতো একটা, মানে অসুস্থ ফিল করতাম, মানে কেমন একটা হাইপাই লাগতো, অসহ্য লাগতো, একটা খারাপ লাগা লাগতো। তো আজকে দেখছি যে দিনটা খুব ভালো, কালকের দিনটাও খুব ভালো গেছে। আমি ভাইয়ের সাথে গল্প করছিলাম যে এই সুখটা আমাদের সইবে তো, কারণ দেখো গরমটা আমার সহ্য হয় না, এই যে হালকা হালকা বাতাস বৃষ্টি, এই সুখটা সইবে তো, না হলে আবার কাল হতে রোদ উঠে পড়বে। ভাই বলছে যে না, এখন নাকি উত্তরবঙ্গে বৃষ্টি হবে কিছুদিন, টিভিতে বলেছে, এমনকি মোবাইলেও খবরের মানে মোবাইলেও দেখিয়েছে ওয়েদারে।
মানে বৃষ্টি খুব হবে। তো ভালোই একদিকে একটু আরাম করা যাবে। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। মা আজকে রান্না করেছে টাকি মাছ আছে, টাকি মাছের ঝুড়ো রান্না করেছে, তার সাথে করেছে ছোট ছোট মাছ ছিল কালকের দারকিনা মাছ, তো সেগুলো দিয়ে হালকা ঝাল করেছে, আর সোয়াবিন করেছে, আর কচুর লতি করেছে। লতিগুলো আমি কচুর লতিগুলো আমি তুলে এনেছি সকালবেলায়। তো আজকে তো খুব সকালে ঘুম থেকে উঠে অনেক কাজকর্ম করলাম, কারণ ঘুমটাও সহজে ভেঙে গেছে। আর ঠান্ডার দিনে না ঘুম থেকে উঠতেও যেরকম ভালো লাগে, কাজ করতেও ভালো লাগে, কিন্তু গরমের দিনে আমি উঠতেই পারি না, কারণ রাত্রে আমি অনেক দেরি করে ঘুমোই, তারপর উঠতে ইচ্ছা করে না। সকালবেলার দিকে ওয়েদারটা একটু যখন ঠান্ডা ঠান্ডা হয় তখন ভীষণ ঘুম পায়। তো এই নিয়েই কিন্তু আমার কিছুদিন থেকে দিন চলছে। আর আমার ভুরুগুলো কাটতে হবে, দেখো কিছুদিনের মধ্যে ভুরুগুলো এত মোটা মোটা হয়ে গেছে, এমনি তো দেখতে সবাই বলো রাক্ষসীর মতো পেতনির মতো, যাই হই আমি যাই হই না কেন আমি নিজে নিজেকে খুব ভালোবাসি জানি। আর যেটাই তোমরা বলো এই রাক্ষসী পেতনির ভিডিও কিন্তু তোমরা দেখতে ভালোবাসো, আর কিছু এখানে বলার নেই। তো ভুরুগুলো কাটতে হবে, ভেবেছিলাম বাড়িতে শুন দিয়ে কাটবো, কিন্তু শুন দিয়ে কাটলে না সুন্দর হয় না। তো ভাবছি যে পার্লারে যেতে হবে, গিয়ে ভুরুগুলো কেটে আনবো। আর কয়েকদিনের মধ্যেই যাবো ডক্টরের কাছে, এখন তো যাওয়া হচ্ছে না, তো কয়েকদিনের মধ্যে ডক্টরের কাছে যাব, তখন এই থোবড়া মুখটা নিয়ে যেতেও ভালো লাগে না, খারাপ লাগে নিজেরই একটা। মেয়েদের দেখবে তুমি এমনিতে সাজুগুজু করো না বা না করো, ভুরুগুলো কাটার পরে তোমার মুখটাই অন্যরকম হয়ে যায়। আর আগের থেকে তো আমি অনেকটা শুকিয়েছি, তো শুকানোর পর না আমার ভুরুগুলো না কাটলে আমার ভালো লাগে না, আমার একটা অস্বস্তি লাগে, ভালো লাগতে থাকে না, কেমন জানি একটা খারাপ লাগা লাগে। তো চলো অনেক কথা বললাম তোমাদের সাথে। বাইরে খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, এখানে বসে বসে বৃষ্টিটা ফিল করছি। ভাবছি যে বারোটা বাজে চান করবো, চান করে পুজোটা দিয়ে নেবো, তাহলে তো আমার কাজ কমপ্লিট, তারপরে বসে সারাদিন রেস্ট। তো চলো দেখা যাক কি করি।